বারুইপুরের মল্লিকপুরের সুলতানপুরে বোমা মারার অভিযোগে উত্তেজনা ছড়ায় এলাকায়। বারুইপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সিসি ক্যামেরার ছবি দেখে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে। মল্লিকপুরের সুলতানপুরে টাওয়ার গলিতে আচমকায় বোমা মারায় কেঁপে ওঠে আশেপাশের বাড়িঘর। বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে। অভিযোগ, বেনিয়াডাঙ্গার বাসিন্দা সুরজ মোল্লা ওরফে বেবি ও তার দলবল এলাকায় ভয়ের পরিবেশ সৃষ্টি করতেই এই বোমা মারেন। পুলিশ সুরজের সঙ্গী ইরশাদ খানকেও গ্রেপ্তার করেছে। এর সঙ্গে আর কারা জড়িত তা পুলিশ তদন্ত করে দেখছে। এলাকায় নিরাপত্তা দাবি জানান মহিলারা। সেই সঙ্গে আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে তার আবেদন করেন প্রশাসনের কাছে। বারুইপুর থেকে রবি লালের রিপোর্ট।
বাড়ির পেছনে বেবি বলে ছেলে, সে বলে বাম ফেলেছিল আমাদের বাড়ির পেছনেই একদম।
কখন?
সন্ধ্যা সাতটার সময় হয়েছিল এটা।
কেন?
কেন হয়ে গেছে ও কারণটা তো আমরা বলছে না, ও যে থেকে জিজ্ঞেস করেছি ও কিছু বলেনি, শুধু অমনি ঘটনা আমরা শুনেছি।
আপনারা থানায় এসছেন কেন?
আমরা থানায় এসেছি এর জন্য, আমার বাড়ির পেছনে হলো, বাচ্চারা ভয়ে কেঁপে উঠেছে, এর জন্য আমাদের আসতে হলো যেন আর যেন এমনি ঘটনা দোবারা না হয় দ্বিতীয়বার, এর জন্য আমরা এমনি অ্যাকশন নিচ্ছি যেন এমনি ঘটনা দোবারা না হয়, এর জন্য আমরা চাই অ্যাকশন নিতেই হবে, যেন আজকের এমনি করেছে কালকের আর অন্য দোবারা না করে।
প্রমাণ হয়ে গেছে তো, ওর জিজ্ঞেস করেছে।
তারপরে এটাও আছে যেন আমরা বলছি আমাদের ওপরও কোনো ঝামেলা না আসে, কেন ওদের অভ্যেস আছে একজনের ঝামেলা হতে গেলে অন্য পাড়া নিয়ে এসে ওরা আমাদের সঙ্গে অত্যাচারও করে।
আচ্ছা, ওদের টিম আছে একটা?
হ্যাঁ, ওদের টিম আছে, ওদের একটু ওখানটায় আছে আত্মীয় স্বজন আছে, ওরা নিয়ে এসে ঝামেলা টামেলা করে।
কি নাম আপনার?
আমার নাম মুসাররত বেগম।
চাইছি যে ওই ছেলেটা পরের বার এরকম কাজ কোনো হাদসা না করে, যেরকম বাচ্চা কাচ্চারা একটু নোকসান হয়ে যেত, এত বড় ঘটনা হয়ে গেছে, কে দায়িত্ব নিত? তাহলে আমরা স্যারকে বলছি যে আপনার কিছু ব্যবস্থা করে দিন যে দ্বিতীয়বার এরকম না করে। আমাদের ওর সঙ্গে কোনো শত্রুতা নেই, কোনো এ নেই। ও একটা স্যার একটা স্টেপ নিই, ও কেন এরকম করেছে লিখিত দে, এটা না কেন করেছে।
কি করে এলাকায়? এলাকায় কি করে?
ও এরকম ঘুরে বেড়ায়, ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলে, কি করে অত তো আমরা তো সকালবেলা
ওখানকার সদস্যরা জানে না?
সব জানে, সবাইকে সবাই ছিল কালকে স্যার, কালকে সবাই ছিল, সবাই মিলে নিয়ে এসে করে কি করে না, ওটা আমরা অত দূর যাবো না, কি করে না করে এখন আমাদের সঙ্গে হয়েছে এটা আমরা দেখবো।
এই যে এই যে বল, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা সত্তর একটা ভালো স্যার বিচার করে দেয় যে ওর পরের বার এরকম না করে, এই ঘটনাটা না করে।
এলাকায় কি এরকম বোমাবাজি হয় মাঝে মধ্যে?
কোনো দিন হয়নি, এ প্রথমবার হয়েছে। এ পুরো এলাকার লোক আছে, জিজ্ঞেস, কোনো দিন এরকম হয়নি, প্রথমবার একটা মানে ওখানে গলির লোক একটু কেঁপে আছে, আজকে এরকম কেউ বোম মেরে চলে গেছে, কালকে কেউ গুলি মেরে চলে যাবে, তার দায়িত্বটা কে নেবে?
কি নাম আপনার?
আমার নাম শেখ খুরশিদ।